এক,
Yes sir.
দুই, তিন।
Yes sir.
Yes sir.
Imran, তুমি কি এ মাসের মাইনেটা দিয়েছো?
হ্যাঁ স্যার, দিয়েছি।
মিরাজ, তুমি কি টাকা দিয়েছো এ মাসের?
অ্যাডভান্স 3 মাসের টাকা দিয়ে দিয়েছি স্যার।
তাহলে কালু, তোর খবর কি?
স্যার, এ মাসের টাকাটা দিতে পারিনি, 2 মাসের টাকা একেবারে দিয়ে দিব।
ঠিক আছে ঠিক আছে, ওরকম হয়, লে লে। ঠিক আছে, তাহলে তোদের প্রশ্ন ধরি, তাহলে উত্তর দে তোরা।
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
তাহলে ইমরান বল তো, ক্যাট মানে কি?
স্যার, ক্যাট মানে তো বিড়াল।
তাহলে কালু তুই বল তো দেখি, মুদির নানার নাম কি?
স্যার হবে না।
আরে হারাম জাদা, তোর আজকে কি আমার আজকে, দাঁড়া তো দাঁড়া।
আজ তো পড়া হয়নি, আজ আমার খবর খারাপ।
মীরা তুই বল, ডগ মানে কি?
স্যার কুকুর।
ইমরান তুই তাহলে বল, ভারতের জাতীয় ফলের নাম কি?
স্যার আম।
কালু তুই বল, টাকায় কার ছবি থাকে?
টাকলাপানা কিরে একটা দেবে।
আরে হারাম জাদা, তোর কিছু বলি রে।
No, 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 no.